অ্যাকাউন্টে টাকা না থাকলেও তুলতে পারবেন দশ হাজার টাকা, কীভাবে সম্ভব? আপনি যদি কোনো একটি নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই জেনে নিন আপনি তাতে ওভারড্রাফটের সুবিধা পাচ্ছেন কিনা। যদি আপনার ইতিমধ্যে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে তবে আপনার ব্যাংকের কাছ থেকে এটি সম্পর্কে জেনে নিন। যাদের মূলত জনধন অ্যাকাউন্ট আছে তারা এই সুবিধা পেতে পারেন। ওভারড্রাফট হলো এক রকমের ঋণ যা ব্যাংক থেকে অফার করা হয় গ্রাহককে। এর জন্য ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে না, কোনো অপেক্ষাও করতে হবে না। যে কোনো এটিএম থেকে সেই টাকা তুলতে পারবেন। প্রতিটি ব্যাংকের ওভারড্রাফটের পরিমাণ আলাদা। যদি কারোর জনধন অ্যাকাউন্ট থাকে তবে তিনি দশ হাজার টাকা পেতে পারেন ওডি থেকে। ওভারড্রাফটের আওতায় টাকা তুলতে অ্যাকাউন্টে টাকা রাখার দরকার নেই, এমনকি শূন্য ব্যালেন্স থাকলেও দশ হাজার টাকা তুলতে পারবেন। এরপর সুদসহ ফেরত দিতে হবে তাকে। অনেক সময় দশ হাজারের বেশি টাকাও দেওয়া হয় ব্যাংকের তরফে। ওভারড্রাফট থেকে নেওয়া টাকা দুই থেকে বারো শতাংশ সুদে ফেরত দিতে হয়। যদি একটি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা হয় ওভারড্রাফটের সুবিধা এবং গ্রাহক এটি থেকে দশ হাজার টাকা তোলে, তবে দশ হাজার টাকার ওপরেই তাকে সুদ দিতে হবে। আপনি কি ব্যাংকের এই ওভারড্রাফট ফেসিলিটিটাকে ব্যবহার করেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।